বড়দিনের দুপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা, মুখোমুখি সংঘর্ষে জখম দুই বাইক আরোহী। বড়দিনের দুপুরে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত মধুপুর সিনেমা হলটের সামনে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। বেপরোয়া ও অতিরিক্ত গতিতে ছুটে আসা দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন দুই বাইক আরোহী। সংঘর্ষের তীব্রতায় দুমড়ে মুচড়ে যায় বাইক দুটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুরে সাজুর মোড়ের দিক থেকে একটি বাইক এবং অপর একটি বাইক নিমতিতা রেলগেটের দিক থেকে অত্যন্ত দ্রুত গতিতে বেপরোয়াভাবে আসছিল। মধুপুর সিনেমা হলটের সামনে পৌঁছতে আচমকা দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। প্রচণ্ড শব্দে দুর্ঘটনাটি ঘটতেই চমকে ওঠেন পথ চলতি মানুষজন। দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় সুতি থানার পুলিশ। স্থানীয়দের সহায়তায় আহত দুই বাইক আরোহীকে উদ্ধার করে দ্রুত মহিষাইল ব্লক হাসপাতালে পাঠানো হয়। আহতদের অবস্থা চিকিৎসাধীন বলে জানা গিয়েছে। ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত দুটি বাইক উদ্ধার করে আটক করে থানায় নিয়ে যায় সুতি থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, অতিরিক্ত গতি ও বেপরোয়া চালানোই এই দুর্ঘটনার মূল কারণ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বড়দিনের উৎসবের দিনে এমন দুর্ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
একজন আসলো এদিক থেকে আর একজন আসলো এদিক থেকে, যে সামনে বেলা হ্যান্ডেল পালালো আর এই সামনে বেলা ব্রেক না করতে সামনে ট্রাক মেরে। হ্যাঁ, বাইক ক্ষয় করছে, মানে একজনের ক্ষয় করতে হয়নি, মানে তিনজনের ক্ষয় করে দিয়েছে। একজনের পা ভেঙেছে, বাকি সব হাত ফাত সব তুলে গেছে, বুক ভেঙেছে। আর এটা যে সাজু মোড় আর রেলগেটের মাঝে মাঝে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাসুল আলম।